আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাংলাদেশ থেকে মোবাইলের মাধ্যমে TikTok Ads Run করতে পারবেন। আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস, অথবা আপনি যদি চান যে আপনার টিকটক অ্যাডস অ্যাকাউন্টের ফলোয়ার বৃদ্ধি করার জন্য জন্য ভিডিও ভিউ বৃদ্ধি করার জন্য, যাই চান না কেন, আপনি চাইলে বাংলাদেশ থেকে বসে এবং আপনার মোবাইলের দ্বারা কিন্তু আপনি একটি অ্যাডস রান করতে পারবেন, টিকটক অ্যাডস। তো চলুন আমরা শুরু করি। এটা জাস্ট একটা টিকটক অ্যাকাউন্ট, এটা কিন্তু এখানে কোনো কাজ টাজ করা হয় না, জাস্ট একটা ভিডিও আপলোড করা হয়েছে। তো এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। আপনি ধরেন এখানে একটা ভিডিও পোস্ট করলেন, এখন আপনি চাইতেছেন যে এই ভিডিওটা দিয়া বা এই প্রোডাক্ট প্রোডাক্ট টাইপের ভিডিও পোস্ট করলেন, চাইতেছেন এটা দিয়ে আপনি অ্যাডস রান করার জন্য। তো এখান থেকে মনে করেন আমি এখান থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করি, ধরেন আমি এটা সিলেক্ট করলাম। তো এটা সিলেক্ট করার পর আমি এটা কোর্স দিলাম। কোর্স দেওয়ার পর আপনারা এখানে থ্রি আইকন দেখতেছেন, থ্রি আইকনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন ইনক্রিজ ভিউ লেখা আসছে। হ্যাঁ, ইনক্রিজ ভিউ, আমরা আসলে ইনক্রিজ ভিউ অ্যাডস রান করবো না, বাট এখানে যে লেখাটা আছে ইনক্রিজ ভিউ, এটা সহজের জন্য বা সহজে আপনি যেন এটা ইয়া করতে পারেন। তো আমি ইনক্রিজ ভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন যে একটু সময় নিতেছে। এখানে বলতেছে যে আমি কি ভিউ চাই, ফলোয়ার চাই, অথবা আমার প্রোফাইল ভিজিটর চাই, আমি কি চাই। অথবা আমি এখানে গেট লিডে ক্লিক করলে এখানে লিড ক্যাম্পেইন রান করা যাবে। অথবা আমি যদি চাই গেট সেলস, তাহলে আমাকে ওয়েবসাইটের মাধ্যমে এই যে মোর ওয়েবসাইট ভিজিট এখানে সিলেক্ট করতে হবে। ক্লিক করার পর এখানে আমি ধরেন আমার ইউআরএল একটা দিয়ে দিব, আমার প্রোডাক্ট ইউআরএল ইউআরএল বা ওয়েবসাইট ইউআরএল। তো আমি এখানে যে কোনো একটা কিছু রাখি জাস্ট বোঝার জন্য, যে ধরুন আমি টিকটক ডট কম দিলাম, হ্যাঁ এটা দিলাম জাস্ট। দেওয়ার পর এখানে কল টু অ্যাকশন, যারা ফেসবুক অ্যাডস রান করেন বা গুগল অ্যাডস রান করেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাডস রান করেন, তারা কল টু অ্যাকশন সম্পর্কে অবশ্যই জানেন। তো আমি এখানে শপ নাও, যদি আমার প্রোডাক্ট হয় তাহলে আমি শপ নাও দিব, বা আমি যদি চাই লার্ন মোরও দিতে পারি। এটা নির্ভর করে আপনার কী ধরনের অ্যাড রান করতেছেন। তো আমি এখানে ধরেন আমি শপ নাও দিলাম। দেওয়ার পর এখানে যদি আমরা এখানে আরও অপশন আছে, অনেকগুলো আছে, তো আমি শপ নাও দিলাম। দেওয়ার পর আমি সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি নিচের দিকে যাই, এখানে ফের বাজেট বলতেছে, আপনি বাজেট কত রাখবেন এখানে দেখুন। তো এখানে আমি এটাই রাখলাম ধরেন। তারপর আমি ডিউরেশন কত দিন, একদিন, দুই দিন, সাত দিন, ধরেন আমি এভাবে এক দুই দিন, দুই দিন, সাত দিন। তো এখানে দেখেন কয়েন, এখানে কয়েনের একটা সিস্টেম থাকে, I agree. তারপরে আমরা যদি এখানে চাই, এখানে দেখেন টিকটক চয়েস পর এখানে অডিয়েন্স বলতেছে, নাকি ডিফল্ট থাকবে নাকি কাস্টম, মানে আপনি অডিয়েন্স সেট আপ করবেন। তো আমি এখানে কাস্টমে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা দেখতে পাইতেছি যে এখান থেকে আপনার প্রোডাক্ট বা সার্ভিস রিলেটেড আপনি কিন্তু টার্গেটিং করে নিতে পারবেন। তো আমি এটা অল রাখলাম, বয়স অল দিলাম। দেওয়ার পর এখানে কী টাইপের আপনার রিলেটেড, কী টাইপের আপনি একটা রান করতে হবে, বেবি কী ধরনের প্রোডাক্ট বা সার্ভিস, এই ধরনের এগুলো আপনি সিলেক্ট করে নেবেন ফেসবুকের মতোই। তারপরে সেভ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে কার্ড কয়েন ব্যালেন্স, আমার এখানে আসলে অলরেডি কয়েন আছে। আপনার একটা কার্ড লাগবে, আপনি ফেসবুক অ্যাডস রান করতে গিয়ে যেমন কার্ডের দরকার হয়, ডুয়েল কারেন্সি কার্ড, তেমনিভাবে টিকটকে সেম কার্ডেরই দরকার হবে। তো এখানে আপনি যখন অ্যাডটা রান করবেন তখন এখানে কয়েন আপনার থাকবে না, তখন আপনি এখান থেকে কয়েন এই কার্ড অ্যাড করার মাধ্যমে কয়েন অ্যাড কিনে নিতে পারবেন আর কি। তো স্টার্টে ক্লিক করলে কিন্তু আমার ক্যাম্পেইনটা এখন রান হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজেই টিকটকের মধ্যে অ্যাডস রান করতে পারেন। যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকার আসতে পারে। তো আজ এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।